আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা pivot point trading strategy নিয়ে কথা বলবো। তবে তার আগে বলে দিচ্ছি, এখানে আমি কিন্তু আপনাকে কোনো স্টক বাই বা সেল করতে বলতেছি না। analysis এর সুবিধার জন্য আমরা হয়তো বিভিন্ন স্টক নিয়ে কথা বলবো, বাট এগুলো স্টকগুলো কোনোটাই আপনাকে আমি বাই বা সেল করতে বলতেছি না। এগুলো শুধুমাত্র প্র্যাকটিস পারপাস আমরা কথা বলতেছি। সো এইটার পাশাপাশি এখন যেটা আমরা সবসময় করি, আমাদের ভিডিও শুরু করার আগে আমরা আমাদের কোর্স নিয়ে কথা বলি। আপনারা জানেন যে রিসেন্ট আমাদের rsiwave ওয়েবসাইটটি লঞ্চ হয়েছে এবং আমাদের সকল জায়গাতে আমরা stock Hack Bangla থেকে রিনেম করে আমরা rsiwave এ কনভার্ট হচ্ছি। এই হচ্ছে আমাদের website, this is R S I web. আপনি R S I web dot com লিখে সার্চ দিলে গুগলে চলে আসবে। যদি না পান, আমাদের ভিডিওর যেহেতু নতুন ওয়েবসাইট, সেক্ষেত্রে অনেক জায়গায় হয়তো এসইও করা নেই ওভাবে, সো সার্চ রেজাল্টে না আসলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি চলে আসতে পারেন। পাশাপাশি যেহেতু আমাদের ইনোগ্রেশন প্রোগ্রাম, আমরা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাস আমাদের কোর্সের রেজিস্ট্রেশন ফি রেখেছি ছয় হাজার টাকা। যিনি চাইলে আপনি জয়েন করতে পারেন। এখানে সুবিধাটা হচ্ছে আপনি আজকে জয়েন করলে আমাদের টোটাল যে কোর্স রিসোর্স সবগুলো কিন্তু আমাদের রেকর্ডিং আকারে এই ওয়েবসাইটের ভিতরে দেওয়া আছে এবং দেখবেন এখানে আসলে পরে আপনি এখান থেকে সবগুলো কোর্সে আপনি এনরোল করতে পারবেন। elliott wave আছে, হারমোনিক প্যাটার্ন আছে, যদিও হারমোনিক প্যাটার্ন is upcoming, ঠিক আছে, ডারভাস বক্স, elliott wave technique আছে, Technical Master আছে এবং অলরেডি আমাদের বিশ ঘন্টার রেকর্ডিং ভিডিও এখানে আপলোড করা আছে, আপনি সেখান থেকে দেখতে পারবেন। এছাড়াও শুধু যে আমরা রেকর্ডিং ভিডিও দিয়েই আমরা কাজটা শেষ করতেছি এরকম না, আমরা আপনাদের সাথে ছয় থেকে আটটা ক্লাস নিব, যেটা দুই মাস ব্যাপী, অর্থাৎ অক্টোবরের যে ব্যাচটা শুরু হবে এটা অক্টোবরের এক মাস ব্যাপী, অর্থাৎ চার উইকে আমরা প্রতিদিন প্রতি সপ্তাহে দুইটা করে ক্লাস নিয়ে টোটাল আটটা ক্লাস মিনিমাম, প্রয়োজন হলে আরো দুইটা ক্লাস নিয়ে টোটাল দশটা ক্লাস আমরা হাতে কলমে আপনাদের সাথে কথা বলে তারপর আমরা এই ক্লাসগুলো আমরা কমপ্লিট করব। পাশাপাশি আমরা ভিডিও রিসোর্স যেটা লাইফ টাইম আপনি দেখতে পারবেন, আমাদের সবগুলো যত আপডেটেড টেকনিক্যাল analysis এর থিওরিগুলো আসবে, যত যা কিছু হবে সবকিছুই আপনি আপনার এই ভিডিও রিসোর্সের ভিতরে আপনি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের একটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে আপনি যদি আসেন দেখবেন এখানে কোর্সের পাশে একটা analysis নামে একটা জায়গা আছে, যেখানে রিসেন্ট আপডেটেড স্টকগুলোর analysis গুলো দেওয়া থাকে। আপনি এখান থেকে আপনার পছন্দসই analysis টি দেখে নিতে পারবেন। যদি না থাকে আপনার পছন্দের কোনো analysis, সেক্ষেত্রে আপনি একটা গ্রুপের মেম্বার থাকবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জানাবেন যে আপনার এই স্টকের analysis দরকার, আমরা সেটা এখানে আপডেট করে দেবো এবং আপডেট করে আপনার হোয়াটসঅ্যাপে জানিয়েও দিব rsiwave এর ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। এবং লাইফ টাইম আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মেম্বারশিপ তো থাকছেই, যে কোনো যে কোনো সমস্যায় বা মার্কেটের উত্থান পতন সেখান থেকে উনি আপডেট পাবেন। শুরুতে অনেকগুলো কথা বললাম, আমি জানি আপনাদের ধৈর্য অনেকটাই কমে গেছে। সো মজার টপিক যেটা, সেটা হচ্ছে pivot point trading strategy. আচ্ছা, পিভট পয়েন্ট জিনিসটা কি? আমরা যদি কোনো একটা ওয়েবসাইটে যাই তখন দেখবো যে আমরা যে পিভট পয়েন্ট নিয়ে আসি, পিভট পয়েন্ট দেখতে এরকম।
ঠিক আছে? মাঝখানে একটা পি পয়েন্ট থাকে, মাঝখানে একটা পি পয়েন্ট থাকে, তার উপর রেজিস্ট্যান্স থাকে, রেজিস্ট্যান্স থাকে, রেজিস্ট্যান্স থাকে, নিচে একটা সাপোর্ট থাকে, সাপোর্ট থাকে। যে কোনো ওয়েবসাইটে আপনাকে মিনিমাম দুই দিনের পিভট পয়েন্ট দেওয়া থাকে, মিনিমাম দুই দিনের পিভট পয়েন্ট দেওয়া থাকে। সো এখানে যদি আমরা পিভট পয়েন্ট আসলে কি জিনিস সেটা যদি বুঝতে চাই, পিভট হচ্ছে এইটা হচ্ছে আমাদের মেইন পয়েন্ট। পিভট পয়েন্ট হচ্ছে আমাদের মূলত পিভট বলেন পাইভট বলেন যে যেটাই বলেন কোনো সমস্যা নেই, এটা হচ্ছে বর্তমান প্রাইসের বর্তমান একটা সাপোর্ট লেভেল, সাপোর্ট লেভেল বলতে পারেন বা স্ট্রং পয়েন্ট বলতে পারেন, সেটা বলতে পারেন। ওকে, কোন স্টকের প্রাইস যদি অর্থাৎ কোনো একটা ক্যান্ডেল যদি পিভট পয়েন্টের নিচে অবস্থান করে তাহলে আমরা ধরে নিচ্ছি যে তার শক্তিটা কম আছে, আর যদি উপরে অবস্থান করে তাহলে আমরা বলবো স্ট্রং অবস্থানে আছে। এখন উপরটা হচ্ছে রেজিস্ট্যান্স, এখানে যদি একটা ক্যান্ডেল ফর্ম হয়, এটা কখন ফর্ম হয়? এইখানে দুইটা ক্যান্ডেল আমরা দেখতে দুইটা পিভট পয়েন্ট পাই। এই দুইটা পিভট পয়েন্ট হচ্ছে, এটা হচ্ছে আপনি রিসেন্ট আজকের যদি সকালবেলায় ওপেন করেন তাহলে এটা হচ্ছে গতকালের ক্যান্ডেল, এটা হচ্ছে পরশু দিনের যে ক্যান্ডেল বা পিভট পয়েন্ট আছে। সো আমি যদি একটু এটার ভেতরের পড়াশোনাগুলো করি তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে শুরুতেই বলা আছে যে পিভট পয়েন্ট হচ্ছে একটা জনপ্রিয় টেকনিক্যাল analysis টুল, যেটা ট্রেডারের বাজারে সম্ভাব্য সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল ব্যবহার করে এটা করা হয়ে থাকে। এটি প্রধানত day trading এ ব্যবহার করা যায় বা স্বল্প মেয়াদী ট্রেডিং এর জন্য ব্যবহার করাও যায়। তো আমাদের দেশে যেহেতু day trading নেই এটা বা, তবে স্বল্প মেয়াদী ট্রেডিং এ আমরা এটা ব্যবহার করতে পারবো। এবং আপনি যদি কিছুটা এদিক সেদিক করে ব্যবহার করেন তাহলে আপনি উইকলি ট্রেডে বা আপনি সুইং ট্রেডিং এও এটাকে ব্যবহার করতে পারবেন। সেটা নিয়ে আমরা অন্য কোনো ভিডিওতে কথা বলবো। বাট আমরা যেগুলো কথা বলবো সেটা হচ্ছে যে আসলে পিভট পয়েন্ট আসলে কিভাবে হয়েছে। পিভট পয়েন্টগুলো পূর্ববর্তী ট্রেডিং সেশনের পূর্ববর্তী, ওই যে আমরা বললাম আগের দিন। এখন যদি আপনি আওয়ারে থাকেন তাহলে আওয়ারে, যদি আপনি মিনিটে ফিফটি মিনিট চার্টে থাকেন তাহলে ফিফটিন মিনিট, টেন মিনিট চার্টে থাকলে টেন মিনিট। আগের সেশনটা হচ্ছে আপনার চার্ট অনুযায়ী যে সেশনগুলো থাকে পূর্ববর্তী সেশন, সেই সেশনের উচ্চ দাম, নিম্ন দাম এবং ক্লোজিং দাম, ঠিক আছে? অর্থাৎ টপ প্রাইস কত হয়েছিল, যেমন candlestick এ আমরা হিসাব করি যে একটা শ্যাডো ছিল, এটা হলো উপরের দাম, এটা হলো নিচের দাম, এইটা হচ্ছে ক্লোজিং প্রাইস, ওপেনিং থেকে ক্লোজিং প্রাইস, এটা হচ্ছে তাহলে গ্রিন হবে কারণ ওপেনিং ছিল এখানে আর উপরে হচ্ছে ক্লোজ হচ্ছে উপরে। সো এইভাবে যেহেতু একটা ক্যান্ডেল ডেভেলপ হয়, ঠিক ক্যান্ডেলের মতো ভাবেই এইটাও ওই একই সেশনের ভেতরে ব্যবহার করা হয়ে থাকে। ক্লোজিং মূল্য ব্যবহার করে গাণিতিকভাবে গণনা করা হয় এবং গণনাগুলো বর্তমান এবং পরবর্তী ট্রেডিং সেশনের জন্য একটি কেন্দ্রীয় pivot point, central pivot point, যেটা আমি আপনাকে এই যে এখানেই বললাম যে এখানে একটা সেন্ট্রাল পিভট পয়েন্ট কিন্তু রয়েছে, যেটা আমরা পি হিসাবে পাচ্ছি, এখানে যেটা আমরা পি হিসাবে পাচ্ছি, ঠিক একই রকম ভাবে এখানেও আমরা কিন্তু সেই সেন্ট্রাল পিভট পয়েন্ট পাচ্ছি এবং তার উপরে একাধিক support one, S one, S two এবং এস থ্রি, অর্থাৎ ভেঙে গেলে কতটুকু নিচে নামবে, তার নিচে কতটুকু নামবে, তার নিচে কতটুকু নামবে। ধরেন এটা পিভট পয়েন্ট, এটা হচ্ছে এস ওয়ান, এটা হচ্ছে এস টু, আর এখানে হচ্ছে আমার এস থ্রি। অর্থাৎ এখান থেকে যদি ভাঙা শুরু করে কোথায় কোথায় সাপোর্ট আসতে পারে, এটা পিভট পয়েন্ট হয়, তাহলে কি আসবে উপরে আর ওয়ান, ঠিক আছে, তার উপরে আর টু, তার উপরে আর থ্রি, ঠিক আছে। তার মানে এগুলো কোথায় কোথায় রেজিস্ট্যান্স পয়েন্ট আছে এবং কোথায় কোথায় গেলে সেগুলো বাধা পাবে, সেগুলো কিন্তু আমাদের এখান থেকে analysis করে বের করার সুযোগ রয়েছে। Pivot point trading strategy এটা আসলে কিভাবে কাজ করে? পিভট পয়েন্ট পূর্ববর্তী দিনের হাই, পূর্ব দিনের লো এবং পূর্ব দিনের ক্লোজ, এই তিনটা সমন্বয়ে গঠিত একটা পয়েন্ট হচ্ছে আমার প্রাইসের ভেতরে পিভট পয়েন্ট। ক্যালকুলেশনটা আসলে আমাদের জন্য মুখ্য না, আমাদের মুখ্য হচ্ছে যেটাতে আমরা কিভাবে কাজ করবো বা কি কি জিনিসের জন্য এগুলো আমরা ব্যবহার করতে পারি। যদি আমরা দেখি যে বর্তমান ট্রেডিং সেশনে প্রাইস যদি পিভট পয়েন্টের উপরে লেনদেন হয় তবে তাকে আমরা বুলিশ স্টেটমেন্ট হিসেবে নির্দেশ করে, তবে সেটা বুলিশ স্টেটমেন্ট হিসেবে নির্দেশ করে। আর যদি নিচে লেনদেন হয় তাহলে বেয়ারিশ মুভমেন্ট। সহজ কোথায়, এখানে একটা প্রাইস স্টার্ট পয়েন্ট, এটা এখান থেকে গেল, উপরে গেল, রেজিস্ট্যান্সে বাধা পেল, রেজিস্ট্যান্সে বাধা পাওয়ার পর যদি আবার নিচের দিকে, তাহলে সাপোর্ট কোথায়, পিভট পয়েন্টে। আর এখান থেকে এসে যদি ঘুরে আবার যদি সাপোর্ট নিয়ে নিচের দিকে নেমে যায় তাহলে এইখানে বাধা পায়, বাধা পেয়ে আবার উঠবে, থাকবে কোথায়, এই যে পিভট পয়েন্টের আশেপাশে। এই পিভট পয়েন্টের আশেপাশে যখন সে বাধা পাচ্ছে তখন কিন্তু সে অলরেডি এই পিভট পয়েন্টের ঘরে ঢুকে গেছে, তখন এইখান থেকে এই পিভট পয়েন্ট তখন মেইন হিসেবে কাজ করবে। যদি সে নিচের দিকে নামে তাহলে সে আবার এখানে থামলো, যদি উপর দিকে উঠতে যায় তাহলে এই পিভট পয়েন্ট তার বাধার জায়গা, এইটাকে যদি সে একটু ওভারলুক করে আবার উপর দিকে যায় তাহলে এই যে এই পয়েন্টে সে আটকাবে। এইভাবে সে রেগুলার ভাবে যেতে থাকবে, ঠিক আছে। এর মাধ্যমে আমরা বুঝতে পারছি এই পয়েন্টের নিচের দিকে নামলে হচ্ছে বেয়ারিশ ট্রেন্ড এবং এই পয়েন্টের উপর দিকে উঠলে হচ্ছে বুলিশ ট্রেন্ড, মানে বাজার গ্রোথে আছে, এখানে হচ্ছে প্রাইস নিচের দিকে ফল ডাউন করতেছে। এইটাই আমরা বুঝতেছি হচ্ছে আমাদের পিভট পয়েন্টের মাধ্যমে। এক্সিট এবং এন্ট্রি পয়েন্ট, এক্সিট এবং এন্ট্রি পয়েন্ট আমরা কিভাবে বুঝবো? স্বাভাবিকভাবে আমি যেটাকে সাপোর্ট ধরতেছি, সাপোর্ট যদি ভেঙে যায় তাহলে আমি এক্সিট পয়েন্ট হিসেবে দেখতে পারি, যেহেতু আমার স্টপ লস হিট করে গেছে। আবার যখন রেজিস্ট্যান্স পয়েন্টে আমি আছি, আমি পিভট পয়েন্টের কাছে বাই করেছি, রেজিস্ট্যান্সের কাছে যে আমার মনে হচ্ছে যে candlestick বা Price Action যেটা বলছে সেখানে হয়তো এখানে সে রেজিস্ট্যান্স ফেস করতে পারে, তো এখানে আমি হলো প্রফিট, আমি এখান থেকে প্রফিট টেক করবো, তাই না? তো যদি আমি প্রফিট টেক করি তাহলে সেটাও কিন্তু আমার এক্সিট পয়েন্টই হলো, অর্থাৎ এক্সিট মানে যে সবসময় লসে সেল দাও এরকম না। সো এভাবে আমরা এখান থেকে এক্সিট এবং এন্ট্রি দুটাই নিতে পারি। যে যদি এমন মনে হয় যে একটা সাপোর্ট লেভেলে ঘুরে সাপোর্ট নিয়ে ডাবল বটম করে উপর দিকে উঠছে, বা resistance become support and support become resistance যেটা আমরা বলি, সেটা যদি হয়ে যায় তাহলে সেখান থেকেও কিন্তু আমরা এখান থেকে এন্ট্রি পয়েন্ট এনশিওর করতে পারবো। কিভাবে করব আমরা চার্টে দেখবো, সমস্যা নেই, চার্টে এগুলো দেখে আমরা তারপরে আসবো। আচ্ছা, এখান থেকে আমরা অটোমেটিকলি আমরা স্টপ লস এনশিওর করতে পারি, ঠিক আছে। আমরা স্টপ লস এনশিওর করে সামনের কোথায় কোথায় তার রেজিস্ট্যান্স আছে, কোথায় কোথায় রিজেকশন আছে, প্রাইস রিজেকশন হতে পারে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি। সো মোটামুটি এই ছিল হচ্ছে পিভট পয়েন্টের বেসিক। এখন আমরা চার্টে এগুলোকে অ্যাপ্লিকেশন করে দেখবো আর কি, যে আসলে কতটুকু এখান থেকে আমরা আসলে বেনিফিট হইতে পারলাম। সো এটা দেখার জন্য কি করতে হবে, ফার্স্টে কিন্তু আমাকে এখানে পিভট পয়েন্ট নিয়ে আসতে হবে, তাই না? এটা আমার ফার্স্ট কাজ। সো প্রথমে আমরা যাব হচ্ছে যে কোনো একটা চার্টে, যে আমরা এমারল্ড অয়েলের একটা চার্টে যাই। এটা জাস্ট ও আমি আসলে কোনোভাবেই আপনাকে আগেই বলেছি যে আমি আপনাকে কোনোভাবেই কোনো শেয়ার বাই বা সেল করতে বলতেছি না। এটা শুধুমাত্র এই যে আমি এখান থেকে বলছি, এখান থেকে একটা এরপর একটা আছে, আমি এখানে যে কোনো স্টক আমি সিলেক্ট করতেছি। এখানে আসলে ওইরকম কোনোভাবেই আমি আপনাকে স্টক সিলেক্ট করে বলতেছি না, এটা একটু মাথায় রাখবেন। অনেকেই বলবেন যে জেড ক্যাটাগরি কেন দেখলেন, ওকে ফাইন, আমি জেড দেখাবো না, আমি নাভানা সিএনজি দেখাবো। ওকে ফাইন, ওকে আমি নাভানা সিএনজি নিয়ে আসলাম। এখন আমি নিয়ে আসবো হচ্ছে পিভট, যাবো হচ্ছে ইন্ডিকেটরসে, ইন্ডিকেটরসে যে লিখবো হচ্ছে পিআই। ওকে চলে এসেছে পিভট পয়েন্ট স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ড না লেখা থাকলেও কোনো সমস্যা নাই। এখানে আমাকে পেজ ভর্তি প্রচুর পরিমাণে পিভট, মানে প্রত্যেকটা জায়গাতেই আমি কিন্তু পিভট পাচ্ছি। এই পিভটের হিসাব কেমন করে হয়েছে সেটা আমরা একটু ভিতরে যাই। ওকে, আমরা যেটা ব্যবহার করতেছি সেটা ট্রেডিশনাল পিভট, ঠিক আছে। শো হিস্টোরিক্যাল পিভট অটো দেখাবে, টাইম ফ্রেম অটো দেওয়া আছে, এখানে সমস্যা নাই। আমরা ট্রেডিং এর সুবিধার্থে পিছনের পিভট দেখে তো আসলে আমার লাভ নাই, আমি সর্বনিম্ন দুইটা দিতে দিতে পারবো, আমি দুই দিলাম। ওকে ফাইন, দেখেন আমার সর্বনিম্ন দুইটা পিভট আমি পেয়ে গেছি, সর্বনিম্ন আমি দুইটা পিভট আমি পেয়ে গেছি। আমি এটা চারটাকে বড় করে এই দেখেন, এখন আমার দেখতে কষ্ট হচ্ছে সেজন্য আমি চলে গেলাম স্টাইলে, পিভট যে পয়েন্টটা আছে সেটাকে আমি এটা করে দিলাম। আমার রেজিস্ট্যান্স এবং সাপোর্টের ফন্ট সেম থাকবে, ফন্ট সাইজকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি। এখানে বোল্ড করার কোনো অপশন নাই, অনেক জায়গাতে হয়তো বোল্ড করার অপশন থাকে সেখান থেকে, বা এই ইনপুটের এই যে দাগগুলোকেও বোল্ড করার সুযোগ থাকে, সেগুলোকে আপনারা একটু বোল্ড করে নেবেন। আমি শুধু এখান থেকে ওকে ফাইন, যেটা যেটা বোল্ড করা যায় আমি একটু বোল্ড করে নিচ্ছি। আমি সবগুলো বোল্ড করে নাই, আমি আর ওয়ান আর টু এবং পিভট পয়েন্ট এইটগুলোকে বোল্ড করেছি। ওকে ফাইন, এখন খুব স্বাভাবিকভাবে দেখেন যে প্রাইস আসলে কি করেছে নাভানা সিএনজিতে। নাভানা সিএনজিতে প্রথমে প্রাইস ফার্স্টে এইখানে ছিল তার পিভট পয়েন্ট, এখন কিন্তু পিভট পয়েন্ট পুরোটা জুড়ে আছে, ঠিক আছে। অর্থাৎ এই দিনগুলোর হিসাব করে এইখানে একটা পিভট লাইন তৈরি হয়েছে, এভারেজ একটা লাইন তৈরি হয়েছে। এর উপরে নেক্সট ডেতে আমরা একটা এখানে একটা রেজিস্ট্যান্স ফেস করবে কিন্তু সেখানে বলতেছে, এবং এটা দেখেন এটা সে তার আগের রেজিস্ট্যান্সও কিন্তু এখানে, ঠিক আছে। সো আগের রেজিস্ট্যান্স এখানে, এখানে একটা আরেকটা রেজিস্ট্যান্স হিট করবে, এই যে দুইটা রেজিস্ট্যান্স সে হিট করতেছে, তার মানে এখান থেকে যদি একটা ব্রেকআউট ক্যান্ডেল আসে তার মানে আমরা ধরে নেব যে প্রাইসটা হয়তো উপরের দিকে রান করতে পারে। অথবা ঠিক এইখানে যেরকম একটা রেজিস্ট্যান্স ক্যান্ডেল আমরা এখানে পেয়েছি, রিভার্সাল candlestick প্যাটার্ন যেরকম পেয়েছি, এরকম যদি কোনো রিভার্সাল candlestick প্যাটার্ন চলে আসে তাহলে আমরা ধরে নিব যে প্রাইসটা এখানে মুভ করবে না, সে হয়তো নিচের দিকে চলে আসবে। কতটুকু নামবে, এইখানে যে সাপোর্ট লেভেলটা আছে সেখানে সে থামতে পারে, সেখানে সে থামতে পারে। সো আমরা এইটা প্রিভিয়াসলি কেমন কাজ করেছে সেটা দেখার জন্য আমরা এটা টাইম ফ্রেমটাকে বাড়াইয়া দিই, তাহলে আমরা আরেকটু বুঝতে পারি। তিন চার পাঁচ, ওকে ফাইন, পাঁচটা পয়েন্ট আমরা প্রিভিয়াসলি নিয়েছি। সো দেখেন আমরা এখান থেকে চলে আসি, এইখানে ছিল হচ্ছে আমার ফার্স্ট পঞ্চম পিভট পয়েন্ট যেটা ছিল, সেখান থেকে আসতেছে যে প্রাইস উপর থেকে correction হয়ে আসতেছে আসতেছে আসতেছে, এইখানে এসে আমি একটা পিভট পয়েন্ট পাইলাম, এইখানে একটা ক্যান্ডেল আমি পাইছি, this is doji, যেটা ডোজি যেটা পিভট পয়েন্টের উপরে হয়েছে। আমি পিভট পয়েন্টের উপরে যেহেতু ক্লোজ দিয়েছি, ক্লোজিং এর সময় যদি আমি কিনে থাকি তাহলে এটা পেলাম, এটা ম্যাচুর ডেতে আমি হয়তো সেল করে দিলাম বা কিছু একটা হলো আর কি, ঠিক আছে। তারপরে প্রাইস ঘুরে চলে আসলো নিচে, নিচে এখান থেকে রিভার্সাল candlestick প্যাটার্ন তৈরি করতে করার চেষ্টা করেছে, যদিও পরের দিনের ক্যান্ডেল রেড, বাট প্রাইস কিন্তু এই দিনের ক্লোজ প্রাইস থেকে উপরে আছে, গ্যাপ আপ আছে, এখানে একটা গ্যাপ ওপেনিং আছে, গ্যাপ আপ ক্যান্ডেল তৈরি করেছে এবং প্রাইস আস্তে আস্তে ঘুরতে ঘুরতে পিভট ক্রস করে উপরে রেজিস্ট্যান্স হিট করেছে, আবার নিচে এসেছে, আবার সাপোর্টে এটা সাপোর্ট নিয়েছে, আবার পিভটে গেছে, আবার এসে এখানে এসেছে, তারপর পিভট পয়েন্ট পার করে এখানে দেখেন ব্রেকআউট হয়েছে, এখানে পিভট ব্রেকআউট হয়েছে এবং রেজিস্ট্যান্স ওয়ান টু একসাথে ব্রেকআউট করে রেজিস্ট্যান্স থ্রির কাছে গিয়ে কিন্তু আবার রিভার্স করে আস্তে আস্তে নামতেছে এবং পরবর্তী পয়েন্ট হচ্ছে পিভট পয়েন্ট এখানে, এই পিভট পয়েন্টের কাছেই ঘুরে কিন্তু প্রাইস আবার উপরের দিকে চলে গেছে। এটা ছিল নাভানা সিএনজির ক্ষেত্রে। আরেকটা আমরা যদি এই ক্যাটাগরির একটা স্টক নেই, সিমটেক্স, সিমটেক্সে আমরা ক্যান্ডেলগুলোকে আবার বড় করি, ঠিক আছে, ফাইন। সিমটেক্সের পিছনের পাঁচটা হিস্ট্রি আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখেন পিছনের পাঁচটা, এইখানে দেখেন পিভট পয়েন্ট ছিল এই দিকের ক্লোজিং এর হিসাব করে পিভট পয়েন্ট ছিল এই দিকে, এখান থেকে দেখেন প্রাইস কিন্তু রেজিস্ট্যান্সে হিট করেছে, হিট করলে সাপোর্ট কোথায়, এখানে এই পয়েন্টের কাছে, এখানে কিন্তু সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, কেউ চাইলে শর্ট টার্ম প্রফিট করতে পারে, আবার নিচের দিকে চলে এসেছে, আবার উপরের দিকে যাচ্ছে, এইখানে কিন্তু আবার ধরা খাওয়ার একটা সুযোগ আছে, এইখানে শর্ট টার্ম ট্রেডে কিন্তু একটা ধরা খাওয়ার সুযোগ আছে। আপনি দেখলেন যে পিভট পয়েন্টের উপরে গিয়ে এখানে একটা গ্রিন ক্যান্ডেল দিল, আপনি বললেন যে তাহলে তো আজকে কিনে ফেলি, যেহেতু ক্লোজিং এর কাছে গ্রিন ক্যান্ডেল তাহলে এটা রেজিস্ট্যান্স, কিন্তু আপনার কিন্তু এখানে স্টপ লস অর্ডার হিট করে যাবে এবং আপনার লস হবে, আপনার তিন থেকে চার পার্সেন্টের মতো আপনি লস এখানে বুক করতে পারবেন। আবার এখান থেকে যখন রিভার্স করে ঘুরে উপরে দিয়ে গেল, সেটা কিন্তু আপনাকে আবার এখান থেকে প্রফিট দিল কত, বারো পার্সেন্টের মতো প্রফিট আপনি এখান থেকে নিলেন। বারো পার্সেন্টের পরে সেটা আবার correction এ গেল, correction গেল, এইখান থেকে আবার আমরা রেজিস্ট্যান্স জোন যেহেতু পিভট পয়েন্টের উপরেই আছে প্রাইস, এখান থেকে যদি আমরা যদি এখান থেকে হিসাব করি, আহ পড়ে গেল, সাপোর্ট টাচ করলো, টাচ করলো, এখানে আস্তে আস্তে ট্রেন্ড উপরের দিকে যাচ্ছে এবং রেজিস্ট্যান্স আস্তে আস্তে উপরের দিকে গিয়ে এইখানে দেখেন আবার নতুন পিভট তৈরি হলো, যেটা সাপোর্ট ছিল এখানে রেজিস্ট্যান্স হিট করে নিচের দিকে চলে আসলো, এখন সামনে এদিকে যাচ্ছে আর কি সিনট্যাক্স। হ্যাঁ, সো এইটা ছিল হচ্ছে শর্ট টার্ম ট্রেডিং। আপনি এটাকে তাহলে লং টার্ম ট্রেডিং এ কিভাবে ব্যবহার করবেন? আপনি চলে আসবেন হচ্ছে উইকলি চার্টে। উইকলি চার্টে যদি আপনি আসেন তাহলে আপনি আগে উইকলি চার্টে আপনি আগে দেখবেন যে আপনার প্রাইসটা আসলে কোন জায়গায় আছে, আপনার প্রাইসটা আসলে কোন জায়গায় আছে, কোন পিভট পয়েন্টে আছে। যেমন আমরা আহ, যদি একটু নিচের দিকে আসি, অ্যাপেক্স স্পিনিং দেখি, হ্যাঁ অ্যাপেক্স স্পিনিং এই ক্যাটাগরির একটা স্টক, জাস্ট আমার মনে হলো যে অ্যাপেক্স স্পিনিং দেখি, দেখি কি অবস্থা। দেখেন প্রাইস পড়তেছে, correction নিচ্ছে, correction নিচ্ছে, এই পিভট পয়েন্টের উইকলি পিভট পয়েন্টের এখানে এসে উইকলিতে কিন্তু আমি দেখতেছি এইখানে সে যে পিভট পয়েন্টটা তৈরি হয়েছে উইকলিতে, সেই পিভট পয়েন্টের এখানে সে সাপোর্ট নিল, সাপোর্ট নিয়ে আস্তে করে ঘুরে এখানে কিন্তু পুরোটাই পিভট পয়েন্টের উপরে, উপরে হওয়ার পরে সে কিন্তু আস্তে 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 রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স পয়েন্ট বের করে এইখানে চলে এসেছে। এবং দেখেন এটা সামনে রেজিস্ট্যান্স পয়েন্ট কত, সাতষট্টি আটষট্টি টাকা রেজিস্ট্যান্স আছে। আবার রেজিস্ট্যান্স কোথায় আছে, ওয়ান সেভেন্টি বা ওয়ান এইটটির কাছাকাছি এটা রেজিস্ট্যান্স আছে। সো এইভাবে আমরা দেখলাম যদি এই এখন যেখানে ক্যান্ডেলটা আছে এটা কিন্তু আর থ্রি ক্যান্ডেলের ঠিক ওপরে, আর থ্রি রেজিস্ট্যান্সের ঠিক ওপরে অবস্থান করছে। সামনে অর্থাৎ রেজিস্ট্যান্স যদি আমি থাকে একশো ছেষট্টি, যদি এটা পাস করতে না পারে তাহলে নিচে নিচে দিয়ে চলে আসলে তখন এটা যেহেতু রেজিস্ট্যান্স তার নিচেটা সাপোর্ট হয়ে যাবে, সাপোর্ট আছে হচ্ছে ওয়ান ফোর ওয়ান। এইভাবে আমরা চাইলে দেখতে পারি। তো আমরা আরেকটা একটু স্টক দেখি, আহ জিকিউ বল পেন অনেকটাই প্রাইস বেড়ে গেছে। দেখেন এখনকার এটা পিভট পয়েন্ট, এইটা আমরা যে পিভট পয়েন্ট ছিল সেই পিভট পয়েন্ট ছিল হচ্ছে এই জায়গাতে, ঠিক এখান থেকে রেজিস্ট্যান্স ব্রেক করে এইদিকে আর কোনো পিভট পয়েন্ট এখনো তৈরি হয়নি। তার মানে পিভট পয়েন্ট একটা ছোট অ্যাকুমুলেশন জোন বা আপ ডাউনের ভেতরে তৈরি হয়, এটাও কিন্তু আমাদের এটা দেখার বিষয়। সো আমরা এখান থেকে আহ এখান থেকে আরেকটু কাছাকাছি, বেশি নিচে যাওয়ার দরকার নাই, আমরা একটু আহ, যারা correction দিয়েছে এমন কিছু স্টক আমরা দেখতে চাই। আমরা যদি দেখি আহ, এই ক্যাটাগরিতে সিভিও পিআরএল, ঠিক আছে, সিভিও পার্ল। সো সিভিও পার্লে যদি আমরা দেখি এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেক্সট পিভট পয়েন্ট ব্রেক করেছে উইকলিতে, উইকলিতে ব্রেক করে এই পিভট পয়েন্টের আশেপাশে আছে, আস্তে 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 দেখেন এখন সেটা কিন্তু এই পয়েন্ট রেজিস্ট্যান্স পয়েন্টের কাছে আছে। এখানে চাইলে ওই যে আমাদের বক্স ট্রেডিং টেকনিক যেটা আছে সেটা যদি আমরা এখানে ড্র করে রাখি, এই বক্সে ব্রেকআউট হলে পরে আমরা নিচের দিকে ফল ব্যাক করবে অথবা উপর দিকে চলে গেলে রেজিস্ট্যান্স কিন্তু অনেক উপরে, অর্থাৎ এখন একশো সাতষট্টি টাকায় আছে, রেজিস্ট্যান্স কিন্তু দুইশো বিশে। আবার এই দুইশো বিশ আমরা রেজিস্ট্যান্স বলতেছি, টেকনিক্যালি এটার কিন্তু এখানে আবার কিছু রেজিস্ট্যান্স আছে। দেখেন টেকনিক্যালি এই পয়েন্টে একশো আশি, একশো আশি থেকে এই যে এই পয়েন্টটা টোটালটাই কিন্তু রেজিস্ট্যান্স জোন। তার মানে এই আর টুর মধ্যে যে গ্যাপটা আছে এখানে বেশ কিছু রেজিস্ট্যান্স পয়েন্ট আমরা আগের পিভট থেকে দেখতে পাচ্ছি, ঠিক আছে। সেক্ষেত্রে দেখবেন যে পিভট টেবিলে মিনিমাম দুই দিনের পিভট টেবিল আপনাকে নেওয়াই লাগে, আপনি একদিনের পিভট পয়েন্ট নিতে পারবেন না। কারণ হচ্ছে পিছন দিকের যে হিস্ট্রিগুলো আছে সেগুলোও কিন্তু আপনাকে হেল্প করবে যে এই টোটাল গ্যাপের ভেতরে প্রিভিয়াস পিভট পয়েন্টে কিন্তু পয়েন্ট ছিল যেটা একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতেছে, এবং একটা আর ওয়ান ছিল যেটাও আমার রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। যেমন আর ওয়ান এবং আর টুর ভিতরে গ্যাপটা অনেক কম, তার মানে এখান থেকে কিন্তু আমরা একটা ডিসিশন নিতে পারবো। আপনি চাইলে এটাকে মাসের চার্টেও নিতে পারবেন, ঠিক আছে। আর একটা স্টক যদি আমরা দেখি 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 ই জেনারেশন, IT সেক্টরের একটা স্টক দেখি। সো ই জেনারেশনের ক্ষেত্রে দেখেন ই জেনারেশনের সাপোর্টের ঠিক আগে এই যে আগের যে পিভট পয়েন্টের যে সাপোর্ট জোন ছিল সেইখান থেকে কিন্তু সাপোর্টটা এনশিওর করেছে। ওখান থেকে সাপোর্টটা এনশিওর করে, ঠিক আছে, এখান থেকে দেখেন সাপোর্টটা এনশিওর করে ঠিক পি পয়েন্টে এসে সে রেজিস্ট্যান্স ফেস করেছে। তার রেজিস্ট্যান্স ফেস করেছে এবং দেখেন লম্বা একটা correction, এখন যেখানে আছে সেখান থেকে তার আগে যেখান থেকে রিটার্ন ঘুরেছে সে অ্যারাউন্ড চৌত্রিশ পার্সেন্ট প্রাইস সে গেইন দিয়েছে। এখন উপরের দিকে যদি সে যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি এই রেজিস্ট্যান্স পয়েন্টে তার সতেরো পার্সেন্ট আছে, উপরে গেলে তার সাঁইত্রিশ পার্সেন্টের মতো গেইন করার পসিবিলিটি আপাতত আমরা দেখতে পাচ্ছি। আবার নিচের দিকে তো সাপোর্ট তো আছে, তো রিসেন্ট সাপোর্ট যেখানে আছে এই। সো এইভাবে ইচ্ছা করলে যারা হচ্ছে অনেক সময় প্রাইস চার্টের ভেতরে আমরা কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স খুঁজে পাই না, বা অনেকগুলো সাপোর্ট রেজিস্ট্যান্স গিচি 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 করে সাপোর্ট রেজিস্ট্যান্স, কোনটা ধরবো কোনটা ধরবো না, যেটা আমরা একটু আগেই দেখতেছিলাম সিভিও পিআরএল এর ক্ষেত্রে সম্ভবত, ইয়েস, ওকে ওকে ফাইন। দেখেন এখান থেকে গ্যাপটা মনে হচ্ছে অনেকটাই ক্লিয়ার, তাই না? বা এই পয়েন্টটা আসলে দেখেন এটা একটা, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এত এত পয়েন্টের ভেতরে আমি এইটাকে কাউন্ট করব না এইটাকে কাউন্ট করব না এই পয়েন্টটাকে কাউন্ট করবো। দেখেন এইগুলো কিন্তু সবই আমার প্রাইস মুভমেন্টের প্রায় কাছাকাছি, একটা দুইটা তিনটা পয়েন্ট, ঠিক আছে। তো আবার যদি একটু দেখি যে এই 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 দিকে যদি আবার দেখি এখানেও একটা আছে, তাহলে এতগুলা পয়েন্টের মাঝখানে আমি বলবো যে টোটালটাই তো রেজিস্ট্যান্স জোন, এখান থেকে শুরু করে টোটাল উপরে যেটুকু আছে কিন্তু অনেকগুলো রেজিস্ট্যান্স পয়েন্ট আছে, আপনার কোনটা স্ট্রং রেজিস্ট্যান্স পয়েন্ট, তখন কিন্তু আপনাকে এই পিভট পয়েন্টের হেল্পটা আপনি নিতে পারেন। সাথে সাথে আপনি এর সাথে আরএসআই অ্যাড করেন, আপনি বলিঞ্জার ব্যান্ড অ্যাড করেন, আপনি এখান থেকে Volume অ্যাড করেন, আপনি মুভিং অ্যাভারেজ অ্যাড করেন। আমরা মুভিং অ্যাভারেজের ভিডিও গত শুক্রবারে আপলোড করেছি, সো সেখান থেকে আপনি নিয়ে এগুলো আপলোড করে দেখেন যে অ্যাকচুয়ালি আসলে কোনটা কাজ করতেছে। যেইটা কাজ করবে আপনি ধরেই নেবেন যে আপনার জন্য ওই টেকনিক্যাল analysis টাই বেটার। হ্যাঁ, প্রতিটা স্ট্র্যাটেজি, আমরা এতগুলো স্ট্র্যাটেজি কেন শিখি, প্রত্যেকটা স্ট্র্যাটেজির ভিতরেই কোনো না কোনো একটা ডিস্টার্ব আছে। সেই ডিস্টার্বটা কি, সেখান থেকে সেই ডিস্টার্বটাকে কিভাবে কমিয়ে এনে কোনটাতে সাকসেস রেট বেশি, নিজের ট্রেডিং প্র্যাকটিসের সাথে নিজের লাইফস্টাইলের সাথে কোন ট্রেডিং প্র্যাকটিসটি সব থেকে বেশি উপযুক্ত বা কোন প্রসেসে আপনি ট্রেড করতে পারেন, সেটা কিন্তু আপনাকে analysis করে বের করতে পারে। একটা কোর্স ইনস্ট্রাক্টর শুধু আপনাকে রাস্তা দেখিয়ে দেবে, দেখেন এতগুলো স্ট্র্যাটেজি আছে, এই এই স্ট্র্যাটেজি আছে, ভেতরে এই এই লুপহোল গুলো আছে, এবং সেখানে কিন্তু আমাদের সাথে কোর্স করলে আপনি লাইফ টাইম আমাদের সাথে থাকার সুযোগ পাচ্ছেন। সো যারা যারা জয়েন করতে চান, আমাদের অক্টোবরের ব্যাচ, কখন কোন ব্যাচটা আছে, কোন ব্যাচের ক্লাস, অর্থাৎ আমরা যে বলতেছি আমরা আটটা করে ক্লাস নিব এক একটা ব্যাচ, এবং ক্লাস রেকর্ডেড ভিডিওগুলো এই ওয়েবসাইটের ভেতরেই দেওয়া আছে। এখানে গেলে আপনি এই কোর্সের ভেতরে গেলে আপনি এখান থেকে আপনি দেখতে পারবেন যে আমাদের একটা Technical Master এসওএফ, আর এই যে এইটার ভেতরে আপনার কোন ব্যাচে কোন ক্লাস, কোন রেকর্ডেড ক্লাসগুলো এটার ভেতরে দেওয়া থাকবে, এটার ভেতরে ঢুকেও আপনি দেখতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর যদি লাইভ ক্লাসে আপনার বসে কোনো কোশ্চেন করা থাকে সেটাও আপনি করতে পারবেন। সো আমরা মনে হয় যে যথেষ্ট পরিমাণে হেল্প করতেছি একজন বিনিয়োগকারীকে, তাকে যতটা সম্ভব রিসোর্স দিয়ে হেল্প করার জন্য। বিশেষ করে আমার কাছে মনে হয় সব থেকে ফ্রুটফুল মনে হচ্ছে analysis যে পোর্শনটা আছে, analysis পোর্শনে যেখানে আপনি গেলে দেখতে পারবেন, এখান থেকে গেলে ভিউ দিলে টোটালি আর আরেকটা স্ক্রিনে ওপেন হয়ে যাবে যে কোথায় কি চার্ট আছে না আছে, কোথায় সাপোর্ট আছে, কোথায় রেজিস্ট্যান্স আছে, কি আছে না আছে, এরকম অনেকগুলো স্টক আমরা লিস্ট আপ করতেছি, আপনাদের রিকোয়েস্ট গুলো শুনতেছি, সবাই রিকোয়েস্ট করতেছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। সো সেখান থেকে যেটাকে সুবিধা মনে হচ্ছে আমরা কিন্তু অ্যাড করে দিচ্ছি। তো আজকে ছিল এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।